এটা হলো আজকে আমার নিজের হাতে বানানো প্রথম পিৎজা তোমাদের জন্য। আর এর পাশাপাশি আমি তোমার কাছ থেকে এই আশীর্বাদও চাই যে আমার এই অর্ডার কোনো বাধা বিপত্তি ছাড়াই যেন পূর্ণ হয়ে যায়। আমার পরিবারের এখন টাকার খুব প্রয়োজন।
তুই দেখলি জিৎ, একেই বলে বাড়ির আদর্শ বৌমা। আমাদের পরিবারের কত খেয়াল রাখে ও, কত পরিশ্রম করে, সবাইকে নিয়ে কত ভাবে বৌমা। ভগবান যেন এরকম বৌমা সবাইকে দেন।
না কৃষ্ণা না, আমি এই আর্টার কোনোভাবেই সম্পূর্ণ করতে দেব না। তুমি এক এক করে আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিতে চাও তো, সেটা আমি হতে দেব না। আমি তোমায় এই পরিবারের চোখে এতটাই ছোট করব যে তুমি কখনো আর উঠে দাঁড়াতে পারবে না। আসলে কি বলতো, ভালোবাসা আর যুদ্ধে সবকিছু করা যায়।
কৃষ্ণা, কৃষ্ণা, গাড়ি এসে গেছে, তাড়াতাড়ি পিৎজা গাড়িতে রাখ আর বেরো। তোর জয় অবশ্যই হবে। হ্যাঁ
সব সময় সুখে থাকো মা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
নে কৃষ্ণা, তাড়াতাড়ি কর, আয়।
এটা তো ওই লোকটারই ফোন নাম্বার যে যে কৃষ্ণকে এই অর্ডারটা দিয়েছে। আমিও দেখি দেখি কৃষ্ণা কি করে এই অর্ডারটা সম্পূর্ণ করে।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, আমি তো আমি কৃষ্ণা বলছি। আমি এটা জানাতে ফোন করেছি যে আপনি আমাকে যে অর্ডারটা দিয়েছেন সেটা আমি পূর্ণ করতে পারবো না। আপনি প্লিজ এই অর্ডারটা অন্য কাউকে দিয়ে দিন।
আরে কিন্তু কালকে তো আপনি বললেন যে আপনি করে দেবেন। এটা কিরকম কথা হলো? কখনো হ্যাঁ কখনো না। এবার আমরা কি করব? এত তাড়াতাড়ি অন্য লোক কি করে পাবো? আপনিই বলুন।
এবার দেখবো কৃষ্ণা এই অর্ডার তুমি কি করে পূর্ণ করো, কারণ আমার আর জিতের মাঝে আমি কাউকে আসতে দেব না, কাউকে না।
হর হর মহাদেব। দাদা চলুন। দাদা পৌঁছে গেছি, আমি অর্ডার নিয়ে চলে এসেছি, সব রেডি আছে।
কৃষ্ণা দেবী আপনি?
মন্ত্রীমশাইয়ের পিএ আপনি, তাই তো?
হ্যাঁ আমিই তো।
হ্যাঁ, আপনার সঙ্গে কথা হয়েছিল আমার ফোনে।
ঠিকই তাই।
যেরকম কথা হয়েছিল আপনার সাথে সেরকমই আমি অর্ডার বানিয়ে নিয়ে এসেছি। আমাকে শুধু বলুন কোথায় রাখতে হবে এগুলো।
আপনি তো বললেন যে অর্ডার ক্যান্সেল করে দেবেন, তাহলে আপনি এখানে কি করছেন? দেখুন ম্যাডাম, অনেক কষ্ট করে আমরা এই কাজটা অন্য কাউকে দিয়ে দিয়েছি।
অর্ডার ক্যান্সেল? কিন্তু কিন্তু আমি অর্ডার ক্যান্সেল করার জন্য কেন বলবো? আমি কোনো অর্ডারই ক্যান্সেল করিনি স্যার।
একেই তো শেষ মুহূর্তে আপনি আমাদের সব প্ল্যান ভেস্তে দিয়েছেন, আর এখন এখানে এসে নাটক করছেন।
কিন্তু স্যার আপনি নিজেই ভাবুন না, আমি যখন নিজের হাতে এতগুলো অর্ডার তৈরি করেছি তাহলে আমি নিজে ফোন করে কেন আপনাকে বলবো যে অর্ডার ক্যান্সেল? আমি এরকম করিনি, আমি কোনো অর্ডারই ক্যান্সেল করিনি স্যার। আমি
না, মিনিস্টার স্যারের পার্টিতে এখন আর এই পিৎজা যাবে না। তোমাদের মতো নতুন লোকেদের না এইটাই প্রবলেম। একটা অর্ডার পেয়েছো বলে নিজেকে কি না কি মনে করছো। যাও এখান থেকে।
কিন্তু
আরে আপনি চিন্তা করবেন না, আমি টাকা নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
এটা তুমি কি বলছো? কৃষ্ণা তোমাকে বলল যে ও টাকার ব্যবস্থা করে দেবে, আর তুমি ওর কথার উপর বিশ্বাসও করলে? সেই ভরসাতে তুমি এনাদেরকে বলছো যে সময় মতো টাকা নিয়ে পৌঁছে যাবে? কি করে তুমি বিশ্বাস করছো ওর উপরে?
দেখো সরস্বতী, ওর ওপরে আমার বিশ্বাস আছে, কারণ ও যখন একবার বলে দিয়েছে ও টাকা নিয়ে আসবে মানে ও আসবেই।
বাবার তো এই মুহূর্তে টাকার ভীষণ প্রয়োজন, আর সেই টাকার জন্য উনি আমার উপরেই অনেক ভরসা করে আছেন। আমি আমি এভাবে হার মানতে পারবো না। কি কি করি এখন? হ্যাঁ, ওনাকে না আমি আমার এই পিৎজাটা একবার টেস্ট করে দেখার জন্য বলি। ওনার ওনার নিশ্চয়ই ভালো লাগবে এই স্বাদ, আর উনি আমার এই পিৎজাগুলো নিয়ে নেবেন। স্যার, স্যার একবার আমার কথা শুনুন স্যার। স্যার দেখুন, আপনি শুধু একবার একবার আমার এই পিৎজা টেস্ট করুন। আর আমার আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে একবার খেয়ে দেখলে আপনার নিশ্চয়ই ভালো লাগবে এর স্বাদ।
শুনতে পাওনি তুমি? আমাদের তোমার আর এই বেকার পিজার একদম দরকার নেই। তোমরা দাঁড়িয়ে কি মজা দেখছো? বের করো ওকে এখান থেকে, বাইরে ফেলে দাও।
কেমন মানুষ আপনি! আপনি তো দেখছি খাবারের সম্মান করতেই জানেন না, কিন্তু আমি খুব ভালো করে জানি। এখন এগুলো আমি আমার সঙ্গে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ নিয়ে যান। কে খাবে এতগুলো পিৎজা?
যাদের কপালে লেখা আছে তারাই খাবে এই পিৎজা। এত কষ্ট করে বানানো এই খাবারগুলো কখনোই নষ্ট হবে না। দাদা দাদা দাঁড়ান দেখি, এখানে এখানে এখানে। এই বাচ্চারা খিদে পেয়েছে? হ্যাঁ। এই দেখো আমি পিৎজা নিয়ে এসেছি। হ্যাঁ, শিগগির এসো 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 এসো। আর জানো, এগুলো আমি নিজের হাতে বানিয়েছি।
কথায় ঠিকই বলে, যার কপালে লেখা আছে খাবার সে ঠিকই পেয়ে যাবে।
প্রেম,
হ্যাঁ স্যার।
এ তো সেই মেয়েটাই না যে কম্পিটিশন জিতেছিল?
হ্যাঁ স্যার, কিন্তু খুব চালাক মেয়ে। প্রথমে তো আমাদের অর্ডারটা ক্যান্সেল করে দিল, আর এখন এখানে এসে নাটক করছে।
কত ভালো একটা সুযোগ ছিল আমার কাছে, কিন্তু এখন আমি বাবাকে সাহায্য করব কিভাবে? এতগুলো টাকা আমি জোগাড় করব কি করে? কোথা থেকে জোগাড় করব আমি এতগুলো টাকা, কি করে?
ম্যাডাম, আপনি যে সমাজসেবার কাজ করছেন তাতে অনেকে প্রেরণা পেতে পারে। আপনি বলবেন আপনি এটা কবে থেকে করছেন আর আপনি কোন পার্টি থেকে, আপনার নাম কি?
আমি কোনো বিশেষ পার্টির পক্ষে নই, আর আমার নাম হলো কৃষ্ণা। আমার কাছে পিৎজা ছিল, বাচ্চাদের খিদে পেয়েছিল তাই ওদেরকেই খাইয়ে দিলাম। আর এমনিতেও ক্ষুধার্তকে খাবার খাওয়ানো তো সব মানুষেরই ধর্ম, তাই না?
ধর্ম তো বটেই, কিন্তু সেটা পালন আর কে করে? আপনার মতো কোনো দেবী সেই ধর্মের রাস্তায় হাঁটতে পারে। আমি সেই জন্যই মিডিয়ার লোককে ডেকেছি, যাতে সবাই আপনার ব্যাপারে জানতে পারে। কারণ খাদ্যের এতটা সম্মান আপনার চেয়ে বেশি আর কেউ করতে পারবে না। আর হ্যাঁ, আপনাকে এক বছরের কন্ট্রাক্ট দেবার কথাও ভেবেছি।
কি? এক এক বছরের কন্ট্রাক্ট?
হ্যাঁ,
ধন্যবাদ।
আর সেটার জন্য আপনি অ্যাডভান্সও পাবেন। প্রেম।
হ্যাঁ স্যার।
ম্যাডামের অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে নাও, আর এক্ষুনি এই মুহূর্তে ওনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করো।
জানতাম কৃষ্ণার জয় হবে।
আরে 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 মা, একটু দাঁড়াও না মা।
দেখেছিস তো, আর কি দেখতে চাস?
আরে মা, এত বড় একটা কাজ করেছে আমাদের বৌমা, আমাদের পরিবারের মুখ উজ্জ্বল করেছে, দেখতে দাও।
আপনার জীবনের সব থেকে বড় মুহূর্ত, আপনি এই খুশির খবরটা সবার আগে কাকে জানাবেন কৃষ্ণা দেবী?
আমার স্বামীকে। ও সব সময় সব পরিস্থিতিতে আমার পাশে দাঁড়িয়েছে, আর এই খবরটা শুনে ও খুব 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 খুশি হয়ে যাবে।
গোপালা,
কি হয়েছে? কি ভাবছো?
কিছু না,
আরে আমায়ও বলো না, কি ভেবে এত খুশি হচ্ছ?
কৃষ্ণার ব্যাপারে ভাবছিলাম। ওর এই উন্নতি দেখে আমার খুব আনন্দ হচ্ছে।
আনন্দ পাচ্ছ?
হ্যাঁ, আনন্দ হচ্ছে। দেখো গোপালা, যতই আমি কাল কৃষ্ণাকে আমার আর তোমার সম্পর্কের সত্যিটা বলতে চলেছি, কিন্তু জানো তো, আজ আমার হৃদয়ের কোনো কোণে এক অদ্ভুত শান্তি। তুমি জানো তো, ও মানুষকে খাবার খাওয়াতে খুব ভালোবাসে। আর দেখো, আর আজ সেই কাজের জন্যেই ও নাম আর সম্মান পাচ্ছে। খুব সম্মান করি আমি ওকে, আর সব সময়ই করব। শুধু এই জন্য নয় যে ও হলো আমার স্ত্রী, বরং এই জন্য যে ও এক একজন সৎ মানুষ। হতে পারে তোমার আমার এই কথা শুনে একটু খারাপ লাগছে, কিন্তু দেখো, তুমি আমায় জিজ্ঞেস করলে যে আমি কি ভাবছি, আমার মনে হলো যে আমি তোমায় সত্যিটা বলেই দিই। আমি এটা মানি যে একটা সম্পর্কে সত্যি বলাটা খুব ইম্পর্ট্যান্ট। আমি আশা রাখব তুমি আমায় বুঝবে।
আমার ভালো লেগেছে জিৎ, যে তুমি আমায় সত্যিটা বললে, আর আমি বুঝতে পারছি। কিন্তু কি বলতো জিৎ, এখন আমাদের না আমাদের ব্যাপারেও একটু ভাবতে হবে, আমাদের দুজনের ব্যাপারে ভাবতে হবে। সত্যি করে বলো তো জিৎ, তুমি কি আবার কৃষ্ণাকে ভালোবাসতে শুরু করলে?
এবার আমি বাবাকে সাহায্য করতে পারবো।
কৃষ্ণা, তুমি আজ কত খুশি। তুমি হলে আমাদের পরিবারের প্রথম মহিলা যে এত বড় কাজ করেছো। আমাদের এই গোটা পরিবারের নাম উজ্জ্বল করেছো তুমি। খুব প্রাউড ফিল হচ্ছে আমার। আরে ঢাকি ভাই, একটু জোরে বাজাও, সারা গ্রাম যেন শুনতে পায় এই আওয়াজ। আমার স্ত্রী কত বড় কাজ করেছে। মনে হচ্ছে ওর দ্বারা এই কাজটা হবে না, বরং আমিই বাজাই।
तेरा मिलना ही सब कुछ, न कुछ पाने को बाकी है। तेरा मिलना ही सब कुछ, न कुछ पाने को बाकी है। तुझसे ही सांस आती है जीने के
তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি এভাবেই জীবনের সকল যুদ্ধ জিতে যাব।
কৃষ্ণা,
হ্যাঁ,
এখানে দাঁড়িয়ে আছিস কেন? কৃষ্ণা, আজ তুই আমার মাথা গর্বে উঁচু করে দিয়েছিস। হ্যাঁ, আয় ভেতরে আয়, সবাই অপেক্ষা করছে, চল চল।
জিৎ কোথায় গেল? আমাকে শুভেচ্ছা জানাতেও এলো না।
জিৎ, তুমি ওই কৃষ্ণার আনন্দ নিয়ে পড়ে আছো, ওকে শুভেচ্ছা দেওয়ার কথা ভাবছো যে আমার কাছ থেকে আমার সবকিছু কেড়ে নিয়েছে। দেখো জিৎ, আমি বুঝতে পারছি যে তুমি খুব ভালো মানুষ, ওর জন্য তোমার আনন্দ হওয়া খুব স্বাভাবিক। কিন্তু দেখো, তুমি কি আমার একটা কথা শুনবে? দেখো, কৃষ্ণ নিজের পায়ে দাঁড়ানোর আগে, প্রতিষ্ঠিত হওয়ার আগে ওকে ওকে ডিভোর্স দিয়ে দাও।
গোপালা,
দেখো জিৎ, আমার দিকে তাকাও, আমায় ভুল বুঝো না তুমি। যদি তুমি এই পরিস্থিতিটাকে একটা বাস্তবিক রূপে দেখো, সেই অনুযায়ী আমি ভুল বলছি না। আমরা সবসময় দেখেছি কোনো মহিলা নিজের পায়ে দাঁড়ালে তখন তো সে বদলে যায়। হতে পারে তো জিৎ, হতে পারে ডিভোর্সের পরে ও তোমার কাছে এই অর্ধেক সম্পত্তি চেয়ে বসে।
আর তোমার পরিবারের কথাও তো ভাবো, ওদের কি ভুল জিৎ? একবার যদি কৃষ্ণা নিজের পায়ে দাঁড়িয়ে যায় জিৎ, তখন ওর থেকে দূরে সরে যাওয়া খুব কষ্টকর হবে। ও উকিল পুলিশের লাইন লাগিয়ে দেবে তোমার সামনে, তখন তুমি কি করবে? এমন ঘটনা অনেক হয়েছে জিৎ, আমি এমনি বলছি না। এক সেকেন্ড দাঁড়াও তুমি, হ্যাঁ? এই দেখো জিৎ, দেখো তুমি, এই মহিলা নিজের পুরো পরিবারকে তার স্বামীর সঙ্গে জেলে পাঠিয়েছে। আমি এটা বলছি না জিৎ যে কৃষ্ণা এরকম মহিলা, কিন্তু কি করে জানবে পরিস্থিতি মানুষকে কখন কিভাবে বদলে দেয়, তার চিন্তা ভাবনা কিভাবে বদলায় কিচ্ছু জানা যায় না। আমার তো শুধু তোমার আর এই পরিবারকে নিয়ে চিন্তা জিৎ।
এই গোপালা তো ঠিকই বলেছে, কৃষ্ণা যে কোনো জিনিসেই এত তাড়াতাড়ি হেরে যাওয়ার মেয়ে নয়। আমায় এমন কিছু একটা করতে হবে যাতে কৃষ্ণা আমার জীবন থেকে চলে যায় আর গোপালা সারা জীবন আমার কাছেই থেকে যায়।
কৃষ্ণা মা, সুখী থাকো মা। তোমার উপর আমার বিশ্বাস ছিল টাকার ব্যবস্থা তুমি করবেই, আমি জানতাম। আমি তোমাকে টিভিতেও দেখেছি। হ্যাঁ, আমরা সবাই খুবই গর্বিত হয়েছি মা।
ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে।
জিৎ, জিৎ, জানো আজকে আমি আমি কতটা খুশি। আমি খাবার বানানোর কন্ট্রাক্ট পেয়েছি, তাও আবার গোটা এক বছরের জন্য। হ্যাঁ, এক বছরের কন্ট্রাক্ট। এই দেখো।
একবার যদি কৃষ্ণা নিজের পায়ে দাঁড়িয়ে যায় জিৎ, তখন ওর থেকে দূরে সরে যাওয়া খুব কষ্টকর হবে। ও উকিল পুলিশের লাইন লাগিয়ে দেবে তোমার সামনে, তখন তুমি কি করবে?
তুমি এই কাজটা করবে না।
কি বলছিস তুই?
ঠিক বলেছি ঠাকুমা। কতবার বলতে হবে তোমায়? ডক্টর বলেছে তোমায় রেস্ট নিতে, আর তুমি সেই একই কাজ করে চলেছ। আরে তোমার শরীর খারাপ হয়ে যাবে।
কিন্তু তুমি তো ভালো করে জানো যে আমার শরীর এখন একদম সুস্থ আছে।
না, ঠিক নেই। আর এই বাড়ির তোমার এই টাকার কোনো প্রয়োজন নেই যেটা তোমার শরীর খারাপ করবে। আমি বললাম এটা তুমি করবে না মানে করবে না।